হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Farjana Akter Arjina and welcome back to my YouTube channel. আজকে চলো চ্যালেঞ্জিং ভিডিও করা যাক। কি চ্যালেঞ্জিং করবো ভাবলাম মেকআপ নিয়ে চলো কিছু চ্যালেঞ্জিং। সো আজকে আমি দেখব, আমাকে একটা আপু কমেন্ট করেছিল রিজনে, আপু দুইটা প্রোডাক্ট দিয়ে মেকআপ করতে হবে। সো আমিও তো কনফিউজ, দুইটা প্রোডাক্ট দিয়ে ভাই কেউ মেকআপ করে? সো আমি চুজ করেছি এই দুইটা। চলো আজকে কি করা যাক। মুখে তো কিছুই দিতে পারবো না, সো তাও আমি দুইটা প্রোডাক্ট যেহেতু তাই কিছুই দিতে পারবো না, সো এটাই দিতে হবে, আর কিছুই করার নেই। আমি আসছি। স্কিন শেডের ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, যেহেতু ন্যাচারাল করবো বেসটা। আমার স্পটগুলোকে ঢাকতে মুখের ভিতর অনেকগুলো পিম্পলস হয়ে গেছে। সিম্পলি জানি না কতক্ষণ লং লাস্টিং করবে। সো ব্লেন্ড করা ডান। এই লিপস্টিক দিয়ে দেখি ব্লাশও দিয়ে দিই। হালকা দিলাম। এখন এটা দিয়ে লিপস্টিক পরে নিচ্ছি।
টাচ আপ দিয়ে আসছি। দুইটা প্রোডাক্ট দিয়েও সাজা যায়। সো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।